মাছের ঝোল বাঙালিদের সবসময়ই খুবই প্রিয় একটি রান্না, আর মিষ্টি কুমড়া দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া আলুর খুবই সুস্বাদু একটি রান্না। আর এই রান্নার জন্য এখানে কুমড়োগুলো একটু বড় বড় করে নিয়েছি, আর রান্নাটা যাতে অল্প সময় হয়ে যায় তাই আলুগুলো আস্ত ভাতে সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিলাম। এবার মাছগুলো পরিমাণ মতো তেল গরম করে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের ঝোলের মাছ ইচ্ছে করলে একটু হালকা ভেজেও রান্না করা যায়, আবার একটু লাল লাল করে ভাজলেও ভালো লাগে, নিজেদের পছন্দ মতো করে নিতে হবে। তবে মাছের ঝোলের মাছ আমি সাধারণত একটু লাল লাল করে ভাজি, এতে ঝোলের স্বাদটা খুবই ভালো লাগে আর মাছগুলো সহজে ভাঙেও না। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতো মাছগুলো লাল লাল করে ভেজে তুলে রেখেছি। সেই তেলেই অল্প একটু জিরা ফোড়ন দিলাম। জিরা ভাজা হলে সেদ্ধ করা আলুর টুকরা, মিষ্টি কুমড়ার টুকরা, পরিমাণ মতো জিরা এবং শুকনো মরিচ বাটা, তেজপাতার কুচি এবং সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর মাছের ঝোলের রান্নার জন্য গরমে অতিরিক্ত মশলা ব্যবহার করছি না। তেলের পরিমাণ আর মশলার পরিমাণ যতটুকু সম্ভব নিজেদের রুচি এবং শারীরিক সমস্যার কথা বুঝে দিয়ে দিলেই ভালো হয়। এবার মিডিয়াম আঁচে সবজিগুলো এভাবে তেল মশলার সাথে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়েছি। মিষ্টি কুমড়ার ঝোল বা নিরামিষ রান্নায়ও সামান্য চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। মশলার সাথে সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিলে সবজির স্বাদটাও বেড়ে যায় আর ঝোলের ঘ্রাণটা খুবই সুন্দর হয়। এভাবে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা রান্নাটা ঝোল কিংবা মাখা মাখা হবে সেটার উপর নির্ভর করে দিলেই ভালো হয়। যেহেতু একটু হালকা ঝোল ঝোল রাখবো তাই নেড়ে চেড়ে দিয়ে দেখে নেওয়ার পর আবারও কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রাখবো সবজিগুলো, যাতে খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটিয়ে আসে। আর যতক্ষণ সবজিগুলো সুন্দর সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ঝোলের মাছগুলো দেব না। তিন চার মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটি তুলে রেখেছি। সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তবে খেয়াল রাখতে হবে মিষ্টি কুমড়ার টুকরাগুলো যাতে অতিরিক্ত সেদ্ধ না হয়। ঢাকনাটা তুলে নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে এবার ঢাকনা ছাড়াই কিছুক্ষণ জাল দেব, কারণ আলু তো আগেই সেদ্ধ করা আর মিষ্টি কুমড়া অতিরিক্ত ঢেকে দিলে একদম গলেও যায়। তাই টুকরাগুলো যাতে আস্ত থাকে তাই এরকম হালকা আঁচে কিছুক্ষণ ঢেকে দিতে হবে। নামানোর আগে লবণটা দেখে নিলে ভালো হয়। আর এরকম একটু হালকা ঝুলঝুল থাকা অবস্থায় রান্নাটা করলে খেতে খুবই ভালো লাগে।
ঝোল নামানোর আগেই মাছগুলো আলাদা সরিয়ে রাখলে খুবই ভালো হয়, এতে পাতে দেওয়ার সময় মাছ ভেঙে যাওয়ার ভয়ও থাকে না। তারপর আস্তে আস্তে ঝোলটা নামিয়ে নিলেই হয়ে গেল। হালকা একটু গাঢ় অবস্থায় নামালে খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো আজকের এই মিষ্টি কুমড়া আলু দিয়ে রুই মাছের ঝোল জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।